আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরু মাংস দিয়ে আলু, পটল, কাঁঠালের বিচি রান্না করা রেসিপি। আসলে বৃষ্টির জন্য আমি রেকর্ডিংটা দিতে পারতেছি না, অনেক বৃষ্টি হচ্ছে, তাই এখন দেখি কি হয়, রেকর্ডিংটা দিচ্ছি। আমি এখানে এক দেড় কেজি হবে গরু মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি রসুন বাটাটাই দিব। রসুন বাটা দিয়ে একটু ভালো করে নেড়ে রসুন বাটা যে পানি আছে পানিগুলো টেনে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়েছি। গরু মাংস সিদ্ধ হতে তো অনেক সময় নেয়, তাই পেঁয়াজগুলা গলে যাবে, সেজন্য আর পেঁয়াজ ব্লেন্ডার করি নাই। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে আরেকটু নেড়ে পানিগুলো টেনে আসার জন্য আরেকটু নাড়ব। এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচ, জিরা ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া সব আগে থেকে নিয়ে নিয়েছি মাংস অনুযায়ী। এখন দিয়ে একটু নেড়ে নেব। এগুলা গরু মাংস, গরু মাংসগুলো দিয়ে আর একটু নেড়ে নেব। মশলাগুলা গরু মাংসের সাথে মিশে যাওয়া পর্যন্ত একটু নাড়তে হবে। আজকের গরু মাংসটা আমি চুলায় তেলের মধ্যে কষিয়ে রান্না করতেছি। অন্যান্য সময় তো গরু মাংসটা বিশেষ করে বেশিরভাগ সময় মাখিয়ে রান্না করি। সুন্দর একটা গ্রান বের হয়েছে, পানি বের হয়ে দেখেন অনেক পানি বের হয়েছে। আমি কিন্তু একটুও পানি এখনও দিই নাই। কষায়ে চুলার আঁচটা কমিয়ে দিয়েছি শুধু। এখন দুইটা টমেটো কুচি দিয়ে দিব, আর একটু ঢেকে দিব। পানিগুলো একেবারে টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিগুলো টেনে আসছে, সুন্দর গ্রান বের হচ্ছে, খুবই ভালো লাগতেছে গ্রানটা। পানিটা টেনে আসছে। এখন আমি এখানে এক লিটার পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। গরু মাংসটা সিদ্ধ হতে অনেক সময় নেয়, তাই আমি এক লিটার পানি দিয়েছি। পানি দিয়ে চুলার আঁচ বাড়িয়ে ঢেকে দিব। পানিগুলো ফুটে আসছে, মাংসটাও সিদ্ধ হয়ে আসছে। মাংসটা একেবারে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি সবজিগুলো দিব না। এখানে দেখেন আমি আলু, কাঁঠালের বিচি, পটল, পটলগুলো দেওয়ার কারণ হচ্ছে পটলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এক রাতে প্রায় এক কিলো থেকে আর হাফ কিলো পরিমাণ পটল নষ্ট হয়ে গিয়েছে, লাল হয়ে গিয়েছে। তাই ভাবলাম দিয়ে দিই, যায় হওয়ার একটা হবে, বাচ্চারা না খেলেও আমি খাবো। আর অল্প কয়টা কাঁঠালের বিচি ছিল, কয়েকটা মাত্র, এই জন্য কাঁঠালের বিচিগুলো দিয়ে দিয়েছি।
সম্ভবত হয়ে আসছে। কালার দেখেন, একটু ঝোল ঝোল করে রান্না করব, পাতলা ঝোল, তাই আমি খুব একটা ঘন করব না। শুধু সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। সবজিগুলা যেহেতু সবজি দিয়ে গরু মাংস দিয়ে রান্না করতেছি, তাই আমি আরেকটু পানি দিব ঝোলটা পাতলা হওয়ার জন্য। আর একটু নেড়ে দিয়ে ঢেকে দিব। একেবারে সংক্ষেপ রান্নাটা, খুব একটা বাড়তি কোনো মশলা দিই নাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।